আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি তো তেমন একটা ভালো নেই, আমার শরীরটা খুব খারাপ বেশ কিছুদিন যাবৎ। তো আজকে সন্ধ্যায় আমি ডক্টরের কাছে গিয়েছি। ডক্টরের কাছে গিয়ে আমি যে টেস্টগুলো করিয়েছি সবগুলো রিপোর্ট দেখিয়েছি। ডক্টর সেই রিপোর্টের ভিত্তিতে আমাকে কিছু মেডিসিন দিল এবং বলল আগামীকাল একটা আলট্রা করিয়ে ওনাকে আগামীকাল সন্ধ্যায় দেখানোর জন্য। তো আপাতত ওই ওষুধগুলো খেতে বলল। আসলে এই সব মিলিয়ে আমি খুব ডিপ্রেশনে আছি। আর আল্লাহ আমাদের অসুখ দিয়ে হয়তো বা আমাদের পরীক্ষা করেন, আমরা আল্লাহকে কতটা ভালোবাসি বা আমরা কতটা আল্লাহর ইবাদত করি। যাই হোক, এর মধ্যেই আমাদের বেঁচে থাকতে হবে, এভাবেই হয়তো আমাদের জীবনযাপন করতে হবে। তারপর আমি ডক্টর রুম থেকে বের হয়ে কিছুক্ষণ ওয়েট করছি ওষুধ নেওয়ার জন্য এবং আমি সবগুলো প্রেসক্রিপশন ভালো করে বুঝে নিচ্ছি। তারপর আমি ওষুধগুলো নিয়ে আমি রওনা করব। আর সবাই আমার জন্য।